আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার আগে Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি Walton Hi-Tech Industries PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি Head of Research and Innovation R and I পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত তেইশ সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী দশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও মোবাইল বিল, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরের দুইটি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম Walton Hi-Tech Industries PLC. পদের নাম Head of Research and Innovation R and I. পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এমআই বিএসসি। অন্যান্য যোগ্যতা ইলেকট্রনিক সরঞ্জাম, গৃহস্থলী যন্ত্রপাতিতে ভালো ধারণা, অভিজ্ঞতা কমপক্ষে দশ বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা কমপক্ষে পঁয়ত্রিশ বছর। কর্মস্থল গাজীপুর, কালিয়াকৈর। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা মোবাইল বিল, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, বিমা, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর ইনক্রিমেন্ট, বছরের দুইটি উৎসব বোনাস। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। আবেদন করার শেষ সময় হচ্ছে আগামী দশ অক্টোবর দুই হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।